লড়াই করে বাঁচতে চাই, এই লড়াইয়ে জিতবে কারা? যুগে যুগে জিতবে কারা? আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি পরিষ্কারে পিঠের চামড়া রাখবো না রে। এবার যদি ধরি নারী, বাঙ্গালামো করি নারী। এবার যদি ধরি নারী, বাঙ্গালামো করি নারী। বাঞ্ছারামপুরের মাটি, ধানের শীষের ঘাঁটি, বাঞ্ছারামপুরের মাটি, ধানের শীষের ঘাঁটি। তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। বাঞ্ছারামপুরের মাটি, ধানের শীষের ঘাঁটি, বাঞ্ছারামপুরের মাটি, ধানের শীষের ঘাঁটি, নাস্তিকদের ঠিকানা বাঞ্ছারামপুর হবে না, ইহুদিদের ঠিকানা বাঞ্ছারামপুর হবে না, বাম ডানের ঠিকানা বাঞ্ছারামপুর হবে না, নাস্তিকদের ঠিকানা বাঞ্ছারামপুর হবে না, বাঞ্ছারামপুরের মাটি, ধানের শীষের ঘাঁটি, বাঞ্ছারামপুরের মাটি, ধানের শীষের ঘাঁটি। দালালি আর করিস না রে, পিঠের চামড়া থাকবে না রে। এবার যদি ধরি নারী, বাঙ্গালামো করি নারী। বাঞ্ছারামপুরের মাটি, ধানের শীষের ঘাঁটি। তারেক জিয়ার সালাম নেন, ধানের শীষের ভোট দেন। তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা, তারেক, তারেক।
তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে। বাঞ্ছারামপুরের মাটি, ধানের শীষের ঘাটি, ধানের শীষের ঘাটি, বাঞ্ছারামপুরের মাটি, বাঞ্ছারামপুরের মাটি, ধানের শীষের ঘাটি, ধানের শীষের ঘাটি, বাঞ্ছারামপুরের মাটি, বাঞ্ছারামপুরের মাটি, শীষের ঘাটি। বাম ডাম করিস না রে, থাকবো না রে, বাম ডাম করিস না রে, থাকবো না রে, দালালি আর করিস না রে, ইহুদিদের আস্তানা বাঞ্ছারামপুর হবে না, ইহুদির আস্তানা বাঞ্ছারামপুর হবে না, বাম ডাম করিস না রে।
এই বক্তব্য দিলে মাইক ঘুরাবেন। এই এদিকটা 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 তাড়াতাড়ি ঘুরাইলেন। এই এদিকটা। হ্যালো হ্যালো হ্যালো, এই পর্যায়ে আমাদের বিক্ষোভ এবং আমাদের বিক্ষোভ মিছিল শেষ করেছি। বাঞ্ছারামপুর ৭ নং সদর ইউনিয়নের বিক্ষোভ মিছিল আমরা শেষ করতে পেরেছি। বিশাল মিছিল হয়েছে। এ পর্যায়ে আমাদের সামনে আজকের এই মিছিলের মানিকপুর ইউনিয়নের সাধারণ সম্পাদক জনাব ফাইজুর মেম্বার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ, সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা বাঞ্ছারামপুরে ধানের শীষ ব্যতীত আর অন্য কোনো মার্কা দেখতে চাই না। যেইভাবে লাগে আমরা ধানের শীষের বাইরে যারা থাকবো আমরা তার প্রতিহত করবো ইনশাআল্লাহ। ঠিক আছে।
এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাঞ্ছারামপুর সদর ইউনিয়নের যুবদলের আহ্বায়ক, সম্মানিত আহ্বায়ক সদস্য জনাব জাহাঙ্গীর আলম। জাহাঙ্গীর আলমকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রাম করেছি কোনো ডান বামকে প্রতিষ্ঠিত করার জন্য নয়। আমরা আন্দোলন সংগ্রাম করেছি ধানের শীষের জন্য।
আমরা ধানের শীষ চাই, ধানের শীষ ব্যতীত বাঞ্ছারামপুর অন্য কোনো আবার চলবে না। আমরা ধানের শীষ মার্কাচ্ছে আনতে পারবে, তার পক্ষে আমরা সবাই থাকবো ইনশাল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ।
এ পর্যায়ে আমাদের সামনে ৭ নং ইউনিয়নের সম্মানিত আমাদের বাঞ্ছারামপুর ৭ নং ইউনিয়নের কৃতি সন্তান বাঞ্ছারামপুর উপজেলার সম্মানিত প্রচার সম্পাদক জনাব জাহাঙ্গীর আলম ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আজকের এই জনতা, এই ঢাল ভাঙা অবাধ্য জনতা যে বিক্ষোভ মিছিল নিয়ে এখানে সমবেত হয়েছেন, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাদের সাথে রয়েছেন, বিভিন্ন ইউনিয়ন থেকে যারা আমাদের সদর ইউনিয়ন, মালিক ইউনিয়ন থেকে যারা নেতৃবৃন্দ আসছেন এবং আপামর জনসাধারণ মা বোনেরা, আমরা যে উদ্দেশ্যে আজকে এখানে সমবেত হয়েছি, যে বিক্ষোভ মিছিল আপনারা দেখতে পাচ্ছেন, তার একটাই কারণ, এই বাঞ্ছারামপুরে বিএনপির ইতিহাস অনেক নির্যাতনের ইতিহাস, এই বিএনপির ইতিহাস অনেক অপমানের, নির্যাতনের, কারাভোগের ইতিহাস। আমরা আমাদের নেতা কর্মীরা বিগত 17 বছর এই আওয়ামী নিষ্কাশনের বিরুদ্ধে তাদের বিপক্ষে থাকার কারণে আমাদেরকে অনেক পলাতক থাকতে হয়েছে, জেল খাটতে হয়েছে, নয়নের মতো ছাত্রতাকে রক্ত দিতে হয়েছে এবং এই আপামর সেই সাধারণ অবহেলিত নির্যাতিত নেতা কর্মীদের পাশে যিনি ছিলেন আমাদের প্রিয় নেতা, বাঞ্ছারামপুর গণমানুষের নেতা, দুর্দিনের কান্ডারি বাঞ্ছারামপুর আরো নেতৃবৃন্দ যারা আছেন, আমরা মনে করি বাঞ্ছারামপুরের এই জনগণের অবদান পাওয়ার অধিকার রাখে, এই ত্যাগের অধিকার রাখে। আমরা শুনতে পাচ্ছি, আভাস পাচ্ছি, জানি না কতটুকু সঠিক, তারপরও আমরা বলছি বাঞ্ছারামপুরের বিএনপি তথা ধানের শীষের ঘাঁটি, এর বিকল্প কোন প্রতীকে বাঞ্ছারামপুরের জনগণ ভোট দিবে না। আমরা সেইটা বাঞ্ছারামপুর বিএনপি মেনে নিবে না, বাঞ্ছারামপুরের জনগণ সেটা মেনে নেবে না। ভাইয়েরা আমার, অনেক নেতৃবৃন্দ বক্তব্য দিবেন, আমরা শুধু এতটুকু বলতে চাই, আমাদের সুজন ভাই একটা কবিতা বলছিলেন বহুত আগে, আরে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়, খোকন খোকন ডাক পারি, আরে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়। আমরা আবারও বলতে হচ্ছে, পলাশ ভাই, আরে পলাশ ঘরে আয়, দুধ মাখা ভাত কুকিল খেতে চায়, কোন কুকিলকে বাঞ্ছারামপুরে হবে না। যারা যারা সেই বসন্তের কোকিল হতে চায়, যারা দুর্দিনে পাশে ছিল না, যাদেরকে আমরা স্বপ্ন দেখি নাই, তাদেরকে বাঞ্ছারামপুরে এমপি হওয়ার সুযোগ দেওয়া যায় না। আমরা ধানের শীষের প্রতীকের নির্বাচন করতে চাই। ধানের শীষ নিয়ে যারা আসবে তাদের পক্ষে আমরা থাকবো ইনশাল্লাহ। আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আবারও সবাইকে সংগ্রামী অভিবাদন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আবারও দেখা হবে রাজপথে। আমাদের আজকে সীমা শেষ নয়, আমাদের দাবি, আমাদের যে প্রত্যাশা, সেই আদায় করার আগ পর্যন্ত আমরা প্রয়োজনে জেলাতে যাব, থানাতে বিক্ষোভ করব, সেন্টারে যাব, তবু আমাদের এই অধিকারকে প্রতিষ্ঠা করব। আমরা প্রশ্ন করে বলতে চাই, কোনো ব্যক্তি কিংবা দলের বিরুদ্ধে আমাদের কোনো বিদ্বেষ না, আমাদের শুধু অধিকার আদায়ের সংগ্রাম। আমরা ধানের শীষের যে অধিকার, আমরা যেই ধানের শীষের জন্য ত্যাগ স্বীকার করছি, সেটা সে অধিকার আদায়ের সংগ্রামে আমরা ঐক্যবদ্ধ থেকে আমরা সেটা সামনে এগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ, যতক্ষণ পর্যন্ত আমাদের সেই অধিকার প্রতিষ্ঠিত না হবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জাহাঙ্গীর আলম ভাইকে। আমাদের বাঞ্ছারামপুরের মাটি ও মানুষের দাবি একটাই, আমরা এই ডান বামকে চিনি না। আমরা এই 17 বছর মাঠে ছিলাম, মাঠে আছি, মাঠে থাকবো। এটাই আমাদের দাবি, আমাদের সকলের প্রাণের দাবি। আমরা ধানের শীষ প্রতীক এই বাঞ্ছারামপুর উপজেলায় ধানের শীষ প্রতীক নিয়ে যে আসবে তার সাথেই আমরা কাজ করব। আমাদের সকলের একটাই দাবি, আমাদের এই বাঞ্ছারামপুর এই ধানের শীষ প্রতীক আমরা চাই, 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 চাই। এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন বাঞ্ছারামপুর ৭ নং ইউনিয়নের সম্মানিত সভাপতি, যিনি রাজপথে সবসময় আন্দোলন সংগ্রামে আমাদের পাশে ছিলেন, সেই নেতা আমাদের আলহাজ হুমায়ুন আহমেদ হুমায়ুন ভাই এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ আমরা কেন এখানে সমবেত হয়েছি সবাই অবগত। আমরা দীর্ঘ 17 বছর এই বাঞ্ছারামপুর উপজেলা থেকে এই ধানের শীষকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা সংগ্রাম করেছি, নির্যাতিত হয়েছি, জেল জুলুম অন্যায় অত্যাচার সহ্য করে বহন করে আমরা এই ধানের শীষকে এই বাঞ্ছারামপুরে প্রতিষ্ঠিত করেছি। আজ এই ধানের শীষ আমাদের গর্ব। আজ আমরা এই ধানের শীষের নির্বাচন করার জন্য আমরা প্রস্তুত। বাঞ্ছারামপুরবাসী।